Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে সকাল 6টা। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজ আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। স্বার্থ স্বার্থ ছাড়া মানুষ কিন্তু এক পা চলে না, আর স্বার্থ ছাড়া কেউ কারোর পাশে এসে দাঁড়ায় না, সাহায্য করা তো দূরের কথা। যতক্ষণ না তার উপকার শেষ হচ্ছে সে কিন্তু তোমার সাথে ভালো ব্যবহার করবে, এমনভাবে ব্যবহার করবে তুমি বুঝতেই পারবে না যে সে বহুরূপী, কিন্তু তোমার সঙ্গে সে ঠিক চালিয়ে যাবে তার ব্যবহারটা। বন্ধুবান্ধব হোক, পরিবেশের মানুষজন হোক, সবাই বিনা স্বার্থে উপকার করে একমাত্র জন্মদাতা বাবা মা, এছাড়া আর কেউ নয়। দেখো বন্ধুরা, তুমি যতক্ষণ মানুষের উপকার করতে থাকবে ততক্ষণ পর্যন্ত মানুষ কিন্তু তোমাকে চিনবে। তোমার উপকার যখন ফুরিয়ে যাবে তখন কিন্তু তোমাকে আর কেউ চিনবে না, ছুঁড়ে ফেলে দেবে ডাস্টবিনে করে। তো এটাই বাস্তব। তুমি পাশ কাটিয়ে গেলেও বলবে না যে তুমি কেমন আছো। অনেক মানুষ আছে যে সে তার নিজের স্বার্থের বিনিময়ে হলেও উপকার করতে চায়। আবার কিছু কিছু মানুষ আছে সে উপকার নিয়েও সে ভুলে যায় যে আমি এক সময় ওনার কাছ থেকে উপকার নিয়েছি। দেখো বন্ধুরা, আমি যে কথাগুলো বললাম এতক্ষণ ধরে, এগুলো কিন্তু আমার সাথেই ঘটে গেছে। তো আমি সেটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। তো আমি আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আমি এত মানুষের সঙ্গে মিশেছি, তো আমি বুঝেছি যে মানুষ কতটা স্বার্থপর হয়। সে নিজের ছাড়া কিছুই বোঝে না। যতক্ষণ তুমি উপকার করবে ততক্ষণ কিন্তু সে তোমার পাশে এসে দাঁড়াবে, তোমাকে বুঝতেই দেবে না যে সে কী চাইছে মনে মনে। তো যখন তার উপকার ফুরিয়ে যাবে সে তখন আর তোমাকে চিনতেই পারবে না। তো এই কারণেই বলছি দুনিয়াটা স্বার্থে ভরে গেছে। তো বন্ধুরা, আমি এত কথার মাঝখানে আর একটা কথা বলতে চাই। তো আমরা এই যে প্ল্যাটফর্মে এসেছি, তো এটাও কিন্তু আমাদের মধ্যে একটা স্বার্থ জড়িয়ে আছে। আমরা প্রত্যেকে একটা জায়গা তৈরি করতে চাই যেখানে আমাদের নাম সুনাম দুটোই থাকবে। তো বন্ধুরা, আমরা যে নাম সুনাম খোঁজার জন্য এই প্ল্যাটফর্মে এসেছি, তো তার জন্য আমাদের পরস্পরের সাহায্য প্রয়োজন। তো চলো না বন্ধুরা, আমরা পরস্পরের হাত ধরে এগিয়ে যাই। তার জন্য আমাদের পরস্পরের ভিডিও মন দিয়ে দেখাটা খুবই প্রয়োজন।
দেখো বন্ধুরা, সাবস্ক্রাইবার করে দিলে শুধু বন্ধু হওয়া যায় না। বন্ধু হতে গেলে তার পুরো ভিডিওটা দেখতে হবে, তার ওয়াচ টাইম বাড়াতে হবে, তবেই কিন্তু প্রকৃত বন্ধু হয়ে পাশাপাশি থাকা যায়। তো আমি দেখছি, তুমি দেখছো না, তুমি দেখছো, উনি দেখছে না, এতে কি হয়, যে বন্ধুটার ভিডিওটায় ওয়াচ টাইম যাচ্ছে সে তো বুঝতে পারছে না যে অরিজিনাল কোন বন্ধু ওয়াচ টাইমটা বাড়িয়ে দিল। তো এই কারণে বলছি বন্ধুরা, আমরা পরস্পরের ধৈর্য ধরে যদি ভিডিও দেখি তো প্রত্যেকের ওয়াচ টাইম অটোমেটিক বেড়ে যাবে। তাতে কি হয়, আমরা পরস্পরের হাত ধরে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো আর একটা কথা, মানুষ মাত্রে ভুল হয়, তো আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।